আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এনসিপির স্বপ্ন কি পূরণ হবে? সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যেই জানেন যে জামাত তাদের যে সম্ভাব্য যে প্রার্থী এটা অনেক আগেই ঘোষণা করেছে এবং বিএনপি তাদের 237টা আসনে তাদের প্রার্থী ঘোষণা করেছে, মানে সম্ভাব্য যে প্রার্থী এটা ঘোষণা করেছে। আর অন্যদিকে এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি একটা বক্তব্য দিলেন যে বিএনপির মধ্যে তরুণ যেই নেতারা রয়েছে যারা বিএনপিতে নমিনেশন পায়নি তাদেরকে এনসিপি স্বাগত জানাচ্ছে এবং আমন্ত্রণ জানাচ্ছে। তারা যদি এনসিপির হয়ে যদি নির্বাচন করে তাহলে এনসিপি তাদেরকে নমিনেশন দিবে। এখন প্রশ্ন হচ্ছে, সত্যিকার অর্থে এনসিপি তাদেরকে যদি তাদের দলে আহ্বানও করে, আসলে কি তারা এনসিপির হয়ে নির্বাচন করতে আসবে কিনা? দেখেন, আমি যেটা মনে করি বা রাজনীতি সম্পর্কে আমি যতটুকু বুঝি, নাসিরউদ্দিন পাটোয়ারির ডাকে বিএনপির তরুণ নেতারা এই দলে অন্তর্ভুক্ত হবে না। মানে যারা রাজনৈতিক বিচক্ষণ বা সত্যিকার অর্থে রাজনীতি বোঝে এই লোকগুলো এই এনসিপিতে যোগ দেবে না। এর অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য যেই কারণটা আমি মনে করি সেটা হচ্ছে, যেহেতু বিএনপি অনেক বড় দল এবং আগামী নির্বাচনে তাদের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি রয়েছে, তাই যে কোনো দল ক্ষমতায় যাচ্ছে এই জাতীয় দলের নেতাকর্মীরা যা কিছুই হোক না কেন এই দল থেকে কখনো বের হতে চাইবে না। এর কারণ হচ্ছে শুধুমাত্র রাজনীতি এমপি প্রার্থীর জন্য তারা করে না, এখানে আরও অনেক সুযোগ সুবিধা তারা পেয়ে থাকে। যেমন বড় দলের কমিটিতে থাকাও অনেক বড় একটা পাওয়া। আবার যদি কোনো দল ক্ষমতায় যায় তখন এইসব নেতারা বিভিন্ন জায়গায় তাদের সুযোগ সুবিধা পাবে। এমনকি স্থানীয় নির্বাচনগুলো রয়েছে, উপজেলা নির্বাচন রয়েছে, তারা এমপি প্রার্থী হিসেবে সিলেক্ট না হলেও উপজেলা পর্যায়ের বা উপজেলা নির্বাচনগুলোতেও তারা সেই সুযোগটা পাবে। এই জাতীয় নানা রকম সম্ভাবনার কারণে এই বিএনপির এই তরুণ নেতারা এনসিপিতে যাওয়ার সম্ভাবনা আমি অনেক কম দেখতেছি। এর বাইরে এই এনসিপির সেই অর্থে সেরকম কোনো জনপ্রিয়তা বা হাইট নেই, বা তাদের নিজস্ব যদি 15 থেকে 20% ভোট যদি তাদের থাকতো নির্দিষ্ট, তাহলে সেই দলে হয়তো অনেকেই যোগ দিত। এর কারণ হচ্ছে সে তার নিজস্ব যে জনপ্রিয়তা এটা নিয়েই এনসিপিতে যাবে, মানে এনসিপি থেকে সে ওরকম কোনো সুযোগ সুবিধা পাবে না, বা এনসিপিতে যোগ দিলে সে নির্দিষ্ট 10-15% ভোট তার দিকে অটোমেটিক আসবে, সেরকম কোনো দল এনসিপি এখনও হতে পারেনি। এর বাইরে যদি তারা এনসিপিতে যোগ দেয় বা এনসিপির হয়ে নির্বাচন করেও তাদের ন্যূনতম এমপি হওয়ার যে সম্ভাবনা এটা তারা দেখবে না, মানে এনসিপিতে যোগ দিলেই তারা এমপি হওয়ার সুযোগ তৈরি হবে সেরকম পরিবেশ পরিস্থিতি তারা দেখবে না। এই জাতীয় নানা রকম কারণে এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি যে স্বপ্ন দেখছেন যে বিএনপিতে যেসব তরুণ নেতারা নমিনেশন পায়নি বা আওয়ামী লীগের যেসব জনপ্রিয় তরুণ নেতারা রয়েছে তারা হয়তো এনসিপিতে যোগ দিয়ে তারা নির্বাচন করবে, এই স্বপ্নটা বা এই আশাটা আসলেই ভুল আশা করছে এনসিপি। অন্যদিকে আপনারা আরেকটা সংবাদ অনেকেই দেখেছেন যে ঢাকা ৮ আসনে মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বী হিসেবে মাঠে নামাচ্ছে সাদিক কায়েমকে। এই জাতীয় সংবাদ আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু ঢাকা ৮ আসনে সাদিক কায়েমকে নির্বাচনের মাঠে নামাবে বলে আমার মনে হয় না জামাত। এর কারণ হচ্ছে সেখানে অলরেডি জামাত প্রার্থী দিয়েছে, কিন্তু তাকে চূড়ান্ত প্রার্থী হিসেবে জামাত দিয়েছে সেরকম না, বা সেই আসনে জামাত যেই প্রার্থী দিয়েছে সেই প্রার্থী খুব ভালো কিছু দেখাতে পারছে বা নির্বাচনের ভালো কোনো হাইপ তৈরি করতে পেরেছে বলে আমার সেরকম মনে হচ্ছে না। সেই জায়গায় অবশ্যই তার পরিবর্তে সাদিক কায়েমকে দিলে যথেষ্ট সম্ভাবনা তৈরি হবে বা মির্জা আব্বাসকে চ্যালেঞ্জ করার মতো সেরকম হেভিওয়েট নেতাও জামাত পেয়ে যাবে এবং সেই আসনের প্রতি বাংলাদেশের মানুষের একটা আকর্ষণও তৈরি হবে। মানে শুধু সেই নির্বাচনী এলাকা না, অন্যান্য এলাকার থেকেও সেই আসনের প্রতি একটা আলাদা নজর তৈরি হবে। কিন্তু একটা প্রশ্ন হচ্ছে, জামাত আমির স্পষ্টভাবে তিনি বক্তব্য দিয়েছেন যে তারা জোট করতেছে না, কিন্তু নির্বাচনী সমঝোতায় যাচ্ছে। এখন এই সমঝোতার যে কারোর সাথে হতে পারে, স্বতন্ত্র প্রার্থীদের কাছেও বা স্বতন্ত্র প্রার্থীদের সাথেও সেরকম সমঝোতা হতে পারে। যেমন ওই আসন থেকে আরেকজন পরিচিত মুখ নির্বাচনে লড়তে যাচ্ছে, সেটা হচ্ছে ইনকিলাব মঞ্চের হাদি।
যদিও হাদি স্বতন্ত্র থেকে নির্বাচন করবেন বা স্বতন্ত্রভাবে নির্বাচন করবেন, কিন্তু আমার কেন জানি মনে হয় যে শেষ পর্যন্ত জামাত এই ইনকিলাব মঞ্চের সাথে সমঝোতায় যাবে। আর যদি সেই সমঝোতায় যায় তাহলে অবশ্যই ঢাকা ৮ আসন হাদির জন্য জামাত শেষ পর্যন্ত ছেড়ে দিবে। এখন প্রশ্ন হচ্ছে যে যদি সেখানে হাদিকে ছেড়ে দেয় তাহলে কি সাদিক কায়েমকে প্রার্থী করা উচিত নয়? দেখেন, আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে সত্যিকার অর্থে শুধু সাদিক কায়েম না, এস.এম. ফরহাদ হোসেন সহ ছাত্র শিবিরের আরও যেই পরিচিত মুখগুলো রয়েছে, যাদেরকে বাংলাদেশের ব্যাপক মানুষ চিনে এবং যারা তাদের একটা ইমেজ তৈরি করতে পেরেছে, এই জাতীয় নেতাদেরকে আরও বেশি বেশি এই প্রার্থী তালিকায় নিয়ে আসা উচিত ছিল জামায়াতের। কারণ হচ্ছে জামায়াতের যে প্রার্থীগুলো রয়েছে, এই প্রার্থীগুলোর ম্যাক্সিমাম তাদের পেজ কিন্তু পরিচিত না, একেবারে নতুন। এবং এই যে ঢাকা ২০টা যে আসন, এই ২০টা আসনের মধ্যে আমার জানা মতে ৫ থেকে ৬টা আসনে বা ৭-৮টা আসনে মোটামুটি জামায়াতের প্রার্থীরা একটা তাদের পরিচিতি এবং হাইট তুলতে পেরেছে। বাকি আসনগুলোতে যেসব প্রার্থী দেওয়া হয়েছে এরা সেরকম কোনো হাইট বা মানুষ তাদের প্রতি আকর্ষিত হবে এই জাতীয় আকর্ষণ কিন্তু তৈরি করতে পারেনি, এবং তাদের চেহারাটা ওই অঞ্চলের মানুষও ঠিকভাবে চিনে না বা তাদের সম্পর্কে খুব একটা স্থানীয় মানুষদেরও সেরকম কোনো পরিচিতি নেই। তার যে পরিস্থিতিটা স্থানীয় মানুষের সাথে হওয়া উচিত সেরকম কোনো পরিচিতি নেই। এই জাতীয় জামাতের প্রার্থী সবচাইতে বেশি। আর এই কারণে আমি মনে করছি যে সত্যিকার অর্থে এই সাদিক কায়েম সহ যেসব পরিচিত মুখগুলো সব জায়গায় বা পুরো বাংলাদেশে রয়েছে, এই জাতীয় অনেক পরিচিত মুখ জামাত তাদের প্রার্থী তালিকায় আনা উচিত ছিল। আর আমি মনে করি সাদিক কায়েমকে সে আসনে না হোক অন্য যে কোনো আসনে হলেও তাকে বা তার মতো এই জাতীয় ছাত্র শিবিরের অনেক ছেলেদেরকে নমিনেশন দেওয়া উচিত ছিল। এর বাইরে আপনারা আরেকটা ঘটনা দেখেছেন যে পিনাকি ভট্টাচার্য তার বাড়িতে কে বা কাহারা আগুন লাগিয়ে দিয়েছে, এবং এই ঘটনাকে নিয়ে মোটামুটি সোশ্যাল মিডিয়ায় অনেকেই কথা বলতেছেন এবং পিনাকি ভট্টাচার্য নিজেও তার ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন যে, এবং তিনি দাবি করেছেন এই কাজটা আওয়ামী লীগ করেনি, কিন্তু তিনি আকার ইঙ্গিতে এটা বোঝানোর চেষ্টা করেছেন যে এই কাজটা বিএনপি বা বিএনপির নেতাকর্মীরা করেছে বা বিএনপি করিয়েছে, এরকম একটা ইঙ্গিত কিন্তু তিনি দিয়েছেন এবং এটা বোঝানোর চেষ্টা করেছেন। তো প্রকৃত সত্য কি সেটা আমরা কেউ জানি না, কিন্তু এই ঘটনা সহ আরও অন্যান্য ঘটনাগুলো যদি পর্যালোচনা করেন, এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে নির্বাচন যত ঘনিয়ে আসতেছে এবং যখনই নির্বাচন ইস্যুতে ঢোকা হচ্ছে বা মানুষের আকর্ষণ বা দৃষ্টি যখন নির্বাচনমুখী হচ্ছে, ঠিক সেই সময় নানা রকম ঘটনা ঘটানো হচ্ছে এবং সেই ঘটনার মধ্য দিয়ে মানুষের চিন্তাধারা বা মানুষের আবেগ এবং মানুষের দৃষ্টি সেই নির্বাচন থেকে সরে অন্যদিকে মোড় নিচ্ছে। তো এই ঘটনাগুলো কেন জানি আমার কাছে মনে হচ্ছে যে আগামী নির্বাচন যাতে না হয় বা ফেব্রুয়ারিতে যাতে নির্বাচন না হয় এবং এই নির্বাচন যাতে প্রশ্নবিদ্ধ হয়, সেরকম নানা রকম ইঙ্গিত এগুলোর মধ্য দিয়ে স্পষ্ট হচ্ছে। তো সম্মানিত দর্শক, আপনাদের কি মনে হয় কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।